কলকাতার বাইরে একটা ছোট্ট শহরের এক কোণে এক পুরনো রাস্তা, মৃত্যুপথ নামে পরিচিত। রাস্তার নামটা লোকের মুখে মুখেই চালু ছিল। সরকারি নথিতে তার নাম অন্য কিছু ছিল, কিন্তু স্থানীয়রা তাকে মৃত্যুপথ বলতো, কারণ এই গলিতে ঢুকে কেউ সহজে ফেরে না। কেউ নিখোঁজ হয়, কেউ পাগল হয়ে ফিরে আসে, কেউ কেউ লাশ হয়। এই গলির একমাত্র বাড়ি চৌধুরী ভিলা, যা বহু বছর ধরে খালি পড়েছিল। লোকমুখে শোনা যায় একসময় এক জমিদার পরিবার থাকতো সেখানে। হঠাৎ এক রাতে পুরো পরিবার অদৃশ্য হয়ে যায়। পুলিশ খোঁজ নেয়, কিন্তু কিছুই পায় না। না কোনো লাশ, না কোনো রক্তের দাগ। শুধু একটা কথা ছড়িয়ে পড়ে, ওরা নিজেরাই ডাকলো যাকে, সেই নিয়ে গেল ওদের। এই বছর এক যুবক সৌম্য মিত্র কলকাতা থেকে এসে সেই বাড়ি ভাড়া নেয়। সে একজন লেখক, রহস্য হরর গল্প লেখে। নতুন গল্পের জন্য রিয়েল লোকেশনে থেকে লেখা তার নতুন পরিকল্পনা। সে ভেবেছিল লোককথাগুলোর মধ্যে হয়তো কোনো রহস্য আছে যা তাকে অনুপ্রাণিত করবে। সে জানতো না এবার সে নিজেই গল্পের অংশ হতে চলেছে। চৌধুরী ভিলায় পা রাখা মাত্র সৌম্য যেন কোনো সময়ের এক গহ্বরে ঢুকে পড়ল। বাইরে গরম হলেও ভিলার ভিতরে ঠান্ডা, ঘন ঠান্ডা, যেন বহু বছর ধরে জমে থাকা কিছু শীতলতা। রাত 12টা নাগাদ সৌম্য তার লেখার ডেস্কে বসে জানলার পাশে। বাইরের গলি শুনশান। হঠাৎ কাঁচের জানলায় ঠক ঠক আওয়াজ। সে তাকিয়ে দেখে কেউ নেই। আবার আওয়াজ। সে উঠে গিয়ে জানলা খুলে দেয়। হাওয়া ঢুকে যায়, ঠান্ডা হাওয়া, কিন্তু বাইরের গলি ফাঁকা। হঠাৎ পিছনে তাকিয়ে দেখে তার ডেস্কের সামনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে। শুধু ছায়া, কোনো মুখ নেই, শুধু দুই লাল চোখ জ্বলছে। সে চিৎকার করে জ্ঞান হারায়। পরের দিন সকালে সে ভেবেছিল রাতে হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু ডেস্কে একটা পুরনো ডায়েরি পড়ে আছে, রক্তমাখা মলাট, ওপরে লেখা, আমি ছিলাম শেষ ভাড়াটে। এই ডায়েরির লেখাগুলো কাঁপা হাতে লেখা, প্রতিটি পাতায় আতঙ্ক ছড়িয়ে। একজন নারীর কাহিনী, মিতালি ঘোষ, যিনি বহু বছর আগে বাড়িটা ভাড়া নিয়েছিলেন। ডায়েরির পাতায় সে লেখে, প্রথমে আমি শুধু ছায়া দেখতাম, পরে তারা আমার স্বপ্নে এসে কথা বলতে শুরু করে। বলতো, তুমি আমাদের ডেকেছ, তোমাকে ছাড়বো না। আমি কাউকে ডাকিনি, কিন্তু ওরা বলে লেখা মানেই ডাকা। যারা লেখে তারাই ডাকাডাকি করে, আর একবার ডাকলেই ওরা চলে আসে, ফিরেও যায় না। সৌম্য যেন নিজের মৃত্যুর ডায়েরি আগেই পড়ে নিচ্ছে। চতুর্থ রাতে বাড়ির পুরনো আয়নাতে এক অদ্ভুত জিনিস দেখা গেল। সৌম্য যখন নিজের মুখ দেখছিল, সে দেখল পিছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা জামা, গা ছমছমে মুখ, খালি চোখে তাকিয়ে আছে। সে ঘুরে দেখল পিছনে কেউ নেই, কিন্তু আয়নাতে আবারও সেই মেয়ে। সে আয়না ভেঙে ফেলল।
রাত 3টে সেই ভাঙা আয়নার টুকরোতে প্রতিফলিত হলো 10টা মুখ। সব মুখ চেয়ে আছে তার দিকে। কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ রক্তে ভেজা। সৌম্য বাড়ির একটা ঘরের দরজা তখনও অবধি খোলেনি। সেদিন সে দরজা ভাঙে। ভেতরে একটা অন্ধকার ঘর, মেঝেতে চক দিয়ে আঁকা সার্কেল, মাঝে একটা কাটা ঘোড়ার মাথা, চারিদিকে কালো মোমবাতি আর দেওয়ালে লেখা রিটার্ন what you stole. ঘরটা ধীরে ধীরে গরম হয়ে উঠল, যেন আগুনের তাপ। দেওয়াল থেকে রক্ত চুয়ে পড়তে লাগলো। সেই সময় একটা জীর্ণ দরজা খুলে যায় ঘরের ভিতরে, যেখানে 10টি দেহ বাঁধা, তাদের মুখে সেলাই করা, চোখ কাটা, হাত পেছনে বাঁধা। সৌম্য চিৎকার করে ঘর থেকে বেরিয়ে যায়। সৌম্য বুঝতে পারে সে যা লেখে তা বাস্তবে ঘটছে। তার লেখার খাতা খুলে সে দেখে গত রাতের দৃশ্যগুলো লেখা আছে, অথচ সে লেখেনি। লেখাগুলো রক্তে লেখা, ঠিক তার নিজের কাটা আঙুল দিয়ে। সে ভয় পেয়ে শেষ একটি লাইন লেখে, আমি এখান থেকে চলে যাচ্ছি। পরের দিন সকালে সে বেরিয়ে যায়, কিন্তু গলির মুখে এসে দেখে সে আবার বাড়ির সামনে দাঁড়িয়ে। 5বার চেষ্টা করে, বারবার ফিরে আসে চৌধুরী ভিলার সামনে। তারপর সে খেয়াল করে তার ছায়া নেই। 10 দিন পর এক নতুন ছেলেকে দেখা যায় চৌধুরী ভিলার বাইরে দাঁড়িয়ে। সে ফোনে কথা বলছে। হ্যাঁ মা, চিন্তা করো না, এই বাড়ি খুবই সুন্দর, একটু পুরনো কিন্তু ঠিকঠাক করে নেব। আমি লেখার জন্য একদম নিখুঁত জায়গা খুঁজে পেয়েছি। দরজায় তার জন্য চাবি ঝুলছে। সে দরজা খোলে। ঘরের মধ্যে অন্ধকার। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায় আর পিছন থেকে সৌম্যর কণ্ঠস্বর শোনা যায়, welcome writer, let's write together forever. এই গল্প কখনো শেষ হয় না, কারণ নতুন লেখক, নতুন ভাড়াটে প্রতিদিন জন্ম নেয়। আর এই ধরনের গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।